সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি বরাবরের মতো যে যেখানে আছো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমরা সকলেই জানি যে আমাদের অনলাইন কার্যক্রম ক্লাস চলছে বর্তমান বৈশ্বিক মহামারী করোনার কারণে, এবং সেক্ষেত্রে তোমরা কতটুকু উপকৃত হচ্ছে জানি না, কিন্তু আমি মনে করছি যে বা বিশ্বাস করি যে তোমরা, যে আমরা শিক্ষকরা যে এত কষ্ট করে অনলাইন ক্লাস নিচ্ছি, তোমরা যদি হচ্ছে গিয়ে যে অবসর সময় হলেও কিন্তু এই বিষয়গুলো কি যে ঘরে বসে বই পড়ার পাশাপাশি এই ভিডিওগুলো দেখে সেগুলো কিন্তু তোমরা কি যে সেখান থেকে অনেক বিষয় কিন্তু তোমরা ধারণা নিতে পারো। অনেক সময় ক্লাসে কিন্তু তোমরা হচ্ছে যে একটা টিচারকে একটা বিষয় জিজ্ঞেস একবার বেশি দুবার জিজ্ঞেস করতে চাও না, ভালো করে না বুঝলেও কি যে লজ্জা লাগবে সে হচ্ছে কি জিজ্ঞাসা করো না। কিন্তু এই ভিডিওগুলো যদি আসলে তোমরা দেখো যে বারবার যখন যেই বিষয়টাতে সমস্যা, তাহলে কিন্তু তোমাদের জন্য বিষয়গুলো হচ্ছে গিয়ে সহজ হয়ে যায়। তো তোমরা হচ্ছে গিয়ে যে সারা বাংলাদেশে তোমাদের সাবজেক্ট অনুযায়ী যে অনলাইনে যে ভিডিওগুলো আছে তোমরা কিন্তু অবশ্যই সেগুলোকে অবসর সময় দেখবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের আলোচনা করব কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র বিষয়ের একটি টপিক। তো কোন বিষয়ে আমরা আলোচনা করব সেই বিষয়ে চলে যাচ্ছি। তবে সেই বিষয়ে চলে যাওয়ার আগে আবারও বলে রাখছি যে তোমাদের যদি প্রয়োজন মনে হয় এবং তোমরা কি করবে যে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কি হোক যে যাতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কি নোটিফিকেশনটা চলে যায়। তো এখান থেকে তোমরা যদি সামান্য উপকৃত হও তাহলে কিন্তু আমাদের এই অনলাইন কার্যক্রম বা ক্লাসে কি যে হচ্ছে গিয়ে সার্থকতা। তো চলো আজকে আমরা যে বিষয় আলোচনা করে যাব হচ্ছে কি কথা না বাড়িয়ে সেখানে আমরা চলে যাচ্ছি। সকলকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি বরাবরের মতো আছি তোমাদের সাথে রুমা বেগম, 33তম বিসিএস এর একজন শিক্ষা কর্মকর্তা। এবং আজকে তোমাদের যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কি যে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের একটি টপিক।
তো আজকে আমরা কৃষি শিক্ষার দ্বিতীয় পত্রে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে গেছে কি মুরগির জাত সম্পর্কে আলোচনা করব এবং মুরগির রোগ ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। আর এর আগে তোমাদের সাথে আলোচনা করেছিলাম মুরগির পালন পদ্ধতি, এরপর হচ্ছে কি পোলট্রির ধারণা সম্পর্কে। তো আজকে আমরা আলোচনা করব কি যে মুরগির জাত সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখো যে পৃথিবীতে কয়েক শত মুরগির জাত রয়েছে এবং মুরগিদেরকে আমরা সাধারণত কি গৃহপালিত পাখি হিসেবে কিন্তু পালন করা হয়। এই পৃথিবী জুড়ে আমরা মুরগিকে পালন করে থাকি। পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক সীমারেখা এবং যে মুরগির যে বৈচিত্রতা আছে সেই বৈচিত্রতার ভিত্তিতে কি হয়, এদের আলাদা আলাদা জাত হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। এবং সাধারণত যে সমস্ত শারীরিক বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা এদেরকে চিহ্নিত করে থাকি বা জাত হিসেবে গণ্য করে থাকি সেই বিষয়গুলোকে আমরা সেদিকে একটু দৃষ্টিপাত দিই। তো এখানে দেখো যে বিভিন্ন প্রজাতির কি মুরগি রয়েছে। তো এখানে যে আমরা বৈশিষ্ট্যগুলো আলোচনা করি সেটা কি দেখো যে প্রথমত হচ্ছে আকার, মুরগির আকারটা কিরকম সেই দিকটা লক্ষ্য রাখি। এরপর শারীরিক গঠন, ঝুঁটির ধরন, চামড়ার রং, আঙুলের সংখ্যা, পাখার গঠন, ডিমের রং এবং উৎপত্তি স্থল। তাহলে এই বিষয়টির উপর ভিত্তি করে আমরা কি করি, মুরগির জাত হিসেবে এদের কি করা হয়, চিহ্নিত করা হয়ে থাকে। তো এখানে দেখো যে মুরগির জাতগুলো আছে বিভিন্ন ধরনের, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, এরপরে যখন আমরা আসছি তখন আমরা দেখে ভালোভাবে দেখে চিহ্নিত করতে পারবো। হ্যাঁ, যে ব্রাহ্মা মুরগি। আমরা চলো চলে যাই আমাদের। তো এখানে দেখো যে আমরা মুরগিকে ব্যবহারের ভিত্তিতে আমরা কি করি যে বিভিন্ন ভাগে দেখে ভাগ করা হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে ডিমের জন্য, তারপর হচ্ছে তোমার মাংস বা গোস্তের জন্য, প্রদর্শনীর জন্য এবং গোস্ত এবং ডিম উভয়ের জন্য আমরা কি করি, এই মুরগিকে বিভিন্নভাবে কি করি যে বিভিন্ন জাতে হচ্ছে গিয়ে আমরা আলাদাভাবে বিভক্ত করে থাকি। তাহলে দেখো যে মুরগির জাতের ক্ষেত্রে যে প্রথমে যে আমরা হচ্ছে গিয়ে পালন যে বিভিন্ন ভাগে ভাগ করে থাকি, প্রথমে যে পালন, হ্যাঁ, যে কি জন্য পালে সেই পালন উদ্দেশ্যের উপর ভিত্তি করে আমরা মুরগির তিনটা জাতে ভাগ করি। একটা হচ্ছে ডিম উৎপাদনকারী জাত, একটা হচ্ছে মাংস উৎপাদনকারী জাত এবং পরবর্তীতে আসবো আমরা ডিম এবং মাংস উৎপাদনকারী জাত। তো প্রথমে দেখো ডিম উৎপাদনকারী জাত। ডিম উৎপাদনকারী জাত যে মুরগিগুলো আছে আমরা যেদিকে দেখি যে দেখো লেগ হর্ন এবং ফাউমি, বিভিন্ন টাইপের এখানে লেগ হর্ন রয়েছে এবং এখানে রয়েছে কি ফাউমি। তো এই যে মুরগি ডিম উৎপাদনকারী মুরগির যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি ওজনে হালকা হবে, ডিম উৎপাদন ক্ষমতা কি হবে বেশি হবে এবং বছরে প্রায় 300টির অধিক বেশি ডিম প্রদান করবে। এছাড়া তাড়াতাড়ি প্রজননে সক্ষম হয়ে থাকে এবং 5-6 মাসে কি ডিম দিয়ে থাকে। এবং ডিমে কি এর হচ্ছে তা দেওয়ার কোনো প্রবণতা থাকে না এবং শরীরে হচ্ছে চর্বি কম থাকে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য ডিম উৎপাদনকারী জাতের মুরগিগুলো। এবং উদাহরণ হিসেবে রয়েছে Leghorn, Fayoumi, Minca, East Brown Estrus, Babcock Lohmann এবং অ্যানাকোনা। তাহলে এগুলো কি, এগুলো হচ্ছে গিয়ে কি আমাদের এর মধ্যে হচ্ছে বেশি পরিচিত দেখা যায় যে উন্নত জাতের একটি মুরগির নামও কিন্তু আসতে পারে। উন্নত জাতের মুরগি কি, যেটা আমরা দেখো যে এটা হচ্ছে কি হচ্ছে গিয়ে লেগহর্ন, তারপর হচ্ছে গিয়ে ফাউমি। তো এই দুটো হচ্ছে কি যে উন্নত হচ্ছে গিয়ে মুরগির জাত। তো এটা হচ্ছে গিয়ে ডিম উৎপাদন কোশ্চেনে কিন্তু এরকমও হতে পারে যে ডিম উৎপাদনকারী দুটি মুরগির নাম লেখো। তাহলে ডিম উৎপাদনকারী দুটি মুরগির নাম কি হবে? লেগহর্ন এবং ফাউমি, লেগহর্ন এবং ফাউমি। এরপরে চলে আসি আমরা কি মাংস উৎপাদনকারী মুরগির জাতের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে যে মুরগির বৈশিষ্ট্যগুলো হবে সেটা হবে কি দেহের আকার বড় হবে এবং ওজনে ভারী হবে এবং শারীরিক বৃদ্ধি খুবই দ্রুত হবে এবং শরীরে চর্বি বেশি থাকে এবং খাদ্যকে কি হবে যে মাংসে রূপান্তর করার ক্ষমতা কিন্তু বেশি থাকে। আর হচ্ছে ডিমে যে তা দিবে তা দেওয়ার প্রবণতা কম থাকে। তো সেক্ষেত্রে যে তোমার উদাহরণ হচ্ছে যে কি প্লেমাউথ হচ্ছে গিয়ে রক, কর্নিশ, সাসেক্স, কোচিন এবং ব্রাহ্মা। এখানে আমরা দেখছি যে দেখো প্লেমাউথ রক চিকেন এবং ব্রাহ্মা চিকেন। তো কোশ্চেনে এভাবে আসে যে মাংস উৎপাদনকারী জাতের হচ্ছে দুটি মুরগির নাম লিখো। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে মাংস উৎপাদনকারী জাতের ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারবো যে প্লেমাউথ রক চিকেন এবং ব্রাহ্মা চিকেন। আবার অনেক সময় কিন্তু কোশ্চেন এভাবে হতে পারে যে তোমার হচ্ছে গিয়ে কি যে দুটি উন্নত জাতের মুরগির নাম এবং বৈশিষ্ট্য। তাহলে উন্নত জাতের মুরগির নাম এবং বৈশিষ্ট্য আসলে কিন্তু আমরা এই বিষয়গুলোই লিখবো। এই বিষয়গুলো শুধু কোশ্চেনটা একটু ঘুরে ফিরে আসবে কিন্তু অ্যান্সার কিন্তু একই রকম হবে। এবার দেখো ডিম এবং মাংস উৎপাদনকারী জাত। তো আমরা এর আগে আসলাম কি যে ডিম উৎপাদনকারী, এবার হচ্ছে গিয়ে মাংস উৎপাদনকারী, দুটো আলাদা আলাদা। এবার হচ্ছে গিয়ে ডিম এবং মাংস উৎপাদনকারী জাত। তো এই ক্ষেত্রে দেখো যে তোমার হচ্ছে বৈশিষ্ট্যগুলো হচ্ছে গিয়ে দেহের আকার মাঝারি থেকে বড় এবং ওজনে কি ভারী এবং ডিমে যে তা দেওয়ার প্রবণতা সেটা কিন্তু থাকবে এবং ডিম ও মাংস দুইটার উৎপাদন ক্ষমতা কি হচ্ছে মাঝারি এবং তাড়াতাড়ি খুব বড় হয় বা পরিপক্ক হয়ে থাকে। তো এই ক্ষেত্রে যে উদাহরণগুলো হচ্ছে কি নিউ হ্যাম্পশায়ার, রোড আইল্যান্ড এবং অস্ট্রালপ। তাহলে এখানে দেখো যে রোড আইল্যান্ড রোড আছে, অস্ট্রালপ আছে, এগুলো হচ্ছে কি ডিম এবং মাংস উৎপাদনকারী জাতের মুরগি হিসেবে পরিচিত। তো পরীক্ষা থেকে কোশ্চেনে কিভাবে আসতে পারে যে ডিম এবং মাংস উৎপাদনকারী দুটি মুরগির নাম লিখো অথবা উন্নত জাতের দুটি মুরগির নাম লিখো এবং কি করতে হবে যে উন্নত জাতের দুটি মুরগির নাম এবং এদের বৈশিষ্ট্য সম্পর্কে তোমাদের কোশ্চেন কিন্তু হচ্ছে কি উল্লেখ থাকতে পারে।
এখানে দেখো আরো কয়েকটি মুরগিকে আমরা হচ্ছে গিয়ে চিহ্নিত করেছি, বিভিন্ন জাতের মুরগি। হ্যাঁ, রোড আইল্যান্ড জাতের মুরগি আমরা দেখে আসি, নিউ হ্যাম্পশায়ার জাতের মুরগি, যেটা হচ্ছে মাংস এবং ডিম দুটার জন্যই ইম্পর্টেন্ট। প্লেমাউথ রক জাতের মুরগি, তারপর হচ্ছে হোয়াইট লেগহর্ন জাতের মুরগি, হ্যাঁ, ডিম উৎপাদনের জন্য। তারপর হচ্ছে ফাউমি জাতের মুরগি ডিম উৎপাদনের জন্য, মিনকা জাতের মুরগি সেটাও ডিম উৎপাদনের জন্য, অ্যানাকোনা আছে, অস্ট্রালপ, তারপর হচ্ছে কর্নিশ, সাসেক্স, ব্রাহ্মা ডিম এবং মাংস, কোচিন জাতের মোরগ এবং হচ্ছে আসিল জাতের মোরগ। তাহলে হচ্ছে কি যে এইগুলো হচ্ছে উন্নত জাতের মুরগি বা হচ্ছে কি কি ডিম, মাংস অথবা ডিম অথবা এবং মাংস উভয়ের জন্য হচ্ছে কি কি যে গুরুত্বপূর্ণ। তাহলে কোশ্চেন যেভাবে থাকুক না কেন আমাদের কিন্তু বিষয়গুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে এখন আসি আমাদের যদি নাম হিসেবে আসে যে উন্নত জাতের কিছু মুরগি এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করি। তো উন্নত জাতের মুরগি এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করার প্রথমেই আমরা আসি যে আসিল, তো এগুলো কিন্তু আমাদের হচ্ছে নৈর্ব্যক্তিকের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট বা ছোট ছোট কোশ্চেনের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তা আসিল, যে আসিলের উৎপত্তি কোথায়, এরকম একটা এক মাসের জন্য কোশ্চেন হতে পারে কিন্তু। তো আসিলের উৎপত্তি আমরা যদি দেখি, দেখো যে আসিল অর্থাৎ আসল বা খাঁটি কি বাংলাদেশের একটি বিশেষ জাতের মুরগি এবং এটা সাধারণত চট্টগ্রাম ও ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রামের সাধারণত আনোয়ারা উপজেলা বা থানায় এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানায় সাধারণত এই জাতের মুরগিগুলো পাওয়া যায়। তো বৈশিষ্ট্যটা দেখো, যে বৈশিষ্ট্য যদি আমরা আসিল মুরগির দিকে তাকাই, যে এদের দেহের গঠনটা কি বলিষ্ঠ এবং দৃঢ় এবং গলা এবং পা দুটো কিন্তু লম্বা এবং এদের মাথাটা বেশ চওড়া থাকে, মাথায় একটা ঝুঁটি থাকে, সেটা হচ্ছে নাম হচ্ছে মটর ঝুঁটি। এবং দেহে যে পালক বা পশম দেখছে আমার খুবই কম থাকবে এবং পালকের রং হচ্ছে লাল হয়ে থাকবে। এবং আমরা এটা কেন পালন করবো, অর্থাৎ উপযোগিতাটা কি, উপযোগিতাটা হচ্ছে যে এরা বেশ বড় হয় এবং এই জাতের মোরগ কিন্তু ভালো লড়াই করতে পারে। আবার অনেকে শখ করেও এই মুরগিগুলো পালন করে থাকে এবং এদের মাংস খুবই সুস্বাদু হয়ে থাকে। এবং সাধারণত প্রাপ্তবয়স্কের একটা হচ্ছে মোরগ বা মুরগির ওজন তোমার হচ্ছে 4 থেকে 4.5 এবং 3 থেকে 3.5 কেজি পর্যন্ত কিন্তু হতে পারে। তাহলে এই গেল আমাদের আসিল মুরগির উৎপত্তি, বৈশিষ্ট্য এবং উপযোগিতা। এরপর আসি আমরা ফাউমি মুরগি, যে ডিম উৎপাদন দেখে আসছিলাম। উৎপত্তি হচ্ছে কি, এই জাতের মোরগ মুরগি উৎপত্তি হচ্ছে মিশর, এটা হচ্ছে মিশর। এবং বৈশিষ্ট্য হচ্ছে যে পালকের রং দেখো কালো এবং সাদা, তারপর হচ্ছে যে ফোঁটা ফোঁটা থাকবে, ঘাড়ের যে পালকগুলো আছে এগুলো কিন্তু সাদা।
কানের লতি এবং গায়ের চামড়া এগুলো হচ্ছে কি সাদা। ডিমের খোসা যেটা হবে সেটাও সাদা এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেক বেশি। ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। উপযোগিতাটা কি? উপযোগিতা হচ্ছে ডিম উৎপাদনকারী জাত হিসেবে, এটা হচ্ছে ডিম উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত। আমাদের যে দেশি আবহাওয়া আছে সেই আবহাওয়ায় পালনের জন্য খুবই উপযোগী এবং এতে বার্ষিক গড় ডিম উৎপাদন হচ্ছে তোমার প্রায় কি 150 থেকে 200। তো এই হচ্ছে আমাদের ফার্মি মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে আসি আমরা হোয়াইট লেগহর্ন মুরগি সম্পর্কে। তো হোয়াইট লেগহর্ন মুরগি দেখো যে উৎপত্তিটা কোথায়? উৎপত্তি হচ্ছে গিয়ে ভূমধ্যসাগরীয় জাতের সবচেয়ে জনপ্রিয় মুরগি হচ্ছে গিয়ে হোয়াইট লেগহর্ন। এর উৎপত্তি স্থান হচ্ছে ইটালির লেগহর্ন নামক একটি স্থান। হ্যাঁ, ইটালির লেগহর্নের উৎপত্তি স্থান কথা এই কোশ্চেনটা কিন্তু আসে। ইটালির লেগহর্ন নামক স্থানে কিন্তু হোয়াইট লেগহর্ন মুরগিটি হয়ে থাকে। বৈশিষ্ট্য কি? পালকের রং এবং কানের লতি হচ্ছে সাদা। গায়ের চামড়ার যে রং, মানে চামড়ার রং হচ্ছে গিয়ে হলুদ এবং ডিমের খোসার রং সাদা। তো এখানে হচ্ছে গিয়ে দেখো পালক, এগুলো হচ্ছে পালক, আর চামড়া হচ্ছে কি যেটা যে পালকের নিচে যেটা থাকে চামড়া, সেটা হচ্ছে গিয়ে এটা সেই রংটা কিন্তু হলুদ হবে এবং ডিমের খোসার রং হচ্ছে সাদা। আকারে ছোট হয়, ওজনে হালকা হয়ে থাকে এবং পূর্ণবয়স্ক মোরগ যে ওজন হচ্ছে তোমার মোটামুটি 2 থেকে 3 কেজি আর মুরগি হচ্ছে 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। তো সাধারণত 5 থেকে 6 মাস বয়সে ডিম পাড়া শুরু করে থাকে এবং এই জাতের মুরগি কি যে ডিম উৎপাদনের জন্য হচ্ছে গিয়ে সবচেয়ে পরিচিত হোয়াইট লেগহর্ন মুরগি সাধারণত তোমার বছরে 200 থেকে 250টি ডিম কি করে যে ডিম দিয়ে থাকে। তাহলে হোয়াইট লেগহর্ন হচ্ছে ডিম উৎপাদনকারী একটি মুরগি, আমরা প্রথমে দেখে আসছি। এবার চলে আসি আমরা সোনালী মুরগি, যেটা আমাদের কম বেশি কি এখন সবার হচ্ছে কি পরিচিত সোনালী মুরগি। যে উৎপত্তি কি এটা, যে এটা হচ্ছে উৎপত্তিটা হচ্ছে তোমার RIR জাতের যে মোরগ, এর সাথে হচ্ছে যে ফার্মি জাতের যে মোরগ, এই মুরগির মিলনে অর্থাৎ সংকর একটা সৃষ্ট জাত হচ্ছে এই সোনালী হচ্ছে গিয়ে তোমার মুরগি। তো এই সোনালী মুরগি আমরা হচ্ছে গিয়ে দেখো যে গায়ের রংকে আমরা বৈশিষ্ট্যের মধ্যে পড়ি যে এই যে মোরগের যে গায়ের রং আছে সোনালী কালারের মধ্যে, সোনালীর মধ্যে কালো থাকতে পারে, পাখায় সাদা ফোঁটা ফোঁটা, এবং মুরগির যে পায়ের রং আছে সেগুলো হচ্ছে হলুদ কালো। তো আকার হচ্ছে গিয়ে মাঝারি সাইজের হবে, ডিমের খোসা হচ্ছে ক্রিম বর্ণের হয়ে থাকে আর রোগ প্রতিরোধ করার ক্ষমতা খুবই বেশি হয়ে থাকবে সোনালী। এবং উপযোগিতাটা কি? উপযোগিতা হচ্ছে যে ডিম উৎপাদনকারী জাত হিসেবে এই জাতটা আমাদের দেশীয় আবহাওয়া পালনের জন্য খুবই উপযোগী এবং পূর্ণবয়স্ক একটা মোরগের ওজন হচ্ছে তোমার 2 থেকে 2.5 কেজি এবং মুরগির ওজন হচ্ছে 1.5 থেকে 2 কেজি। আর এরা হচ্ছে মোটামুটি বছরে তোমার ডিম দিয়ে থাকে 150 থেকে প্রায় 200।
এরপরে চলে আসি আমরা রোড আইল্যান্ড রেড। তো রোড আইল্যান্ড রেড এর যে মুরগিটা, এটা হচ্ছে কি আমেরিকার রোড আইল্যান্ড রেড নামক স্থানে উৎপত্তি হয়ে থাকে। সংক্ষেপে এদেরকে বলা হয় RIR, যেটা আমরা দেখলাম যে RIR জাতের সাথে আর হচ্ছে ফাউমি, এই দুটোর সংকর সৃষ্টিতে কি হয়েছিল, সোনালী মুরগি হয়েছিল, তাই না? তাহলে এটা হচ্ছে গিয়ে রোড আইল্যান্ড রেড মুরগি, যেটা কি মাংস এবং ডিম দুটোর জন্যই বিখ্যাত। বৈশিষ্ট্য কি, এদের পালকের রং হচ্ছে লাল এবং পাখনা ও লেজের পালকের মাথায় কি কালো দাগ থাকে। গায়ের চামড়ার রং হচ্ছে হলদে এবং কানের যে লতি আছে সেগুলো আকার ছোট হবে এবং লাল রঙ হয়ে থাকবে। ডিমের খোসার রং হবে বাদামি। এটা আমরা কি কারণে হচ্ছে পালন করে থাকি? উপযোগিতা হচ্ছে মাংস এবং ডিম। হ্যাঁ, মাংস এবং ডিম এই উদ্দেশ্যে কি যে দুইটা উদ্দেশ্যে এই মুরগিকে সাধারণত আমরা পালন করে থাকি। এবং পূর্ণ বয়স্ক একটা মোরগের ওজন হচ্ছে তোমার 3 থেকে 4 কেজি এবং মুরগির ওজন হচ্ছে 2.5 থেকে 3 কেজি। এবং এদের বার্ষিক যে ডিম উৎপাদন এটা হচ্ছে 150 থেকে 200। এরপরে আসে যে তোমাদের একটা কোশ্চেন আসে ব্রাহ্মা সম্পর্কে। ব্রাহ্মা মুরগিটা আমেরিকার যেটা বর্তমানে হচ্ছে কি যে মাংস এবং ডিমের জন্য খুবই কি বিখ্যাত একটা মুরগি। যে ব্রাহ্মা মুরগিটা কি, যে এটা বিভিন্ন জাতের ব্রাহ্মা মুরগি আমরা এখানে দেখছি। তো এক মার্কসের জন্য কিন্তু আসে যে ব্রাহ্মা মুরগিটা কি বা ব্রাহ্মা সম্পর্কে লিখো। এই মুরগিটা হচ্ছে যে সাধারণত হচ্ছে কি তোমার যে অন্যান্য মুরগি আছে সাধারণ মুরগি সেখান থেকে অনেকটা বড় প্রজাতির মুরগি এবং এটা সর্বপ্রথম হচ্ছে আমেরিকা এবং চীন যে ছিল সেখান থেকে হচ্ছে কি এই মুরগিগুলো তাদের দেশে নিয়ে আসে। এবং ব্রাহ্মা মুরগির জাত নিয়ে ওরা হচ্ছে গিয়ে তোমার কাজ শুরু করে এবং খুব শীঘ্রই হচ্ছে সফলতা লাভ করে। এর ফলে কি হয় যে চীনের যে ব্রাহ্মা থেকে যে আছে তো সেইখান থেকেও আমেরিকার ব্রাহ্মা পরে পরবর্তীতে আকারে এবং ওজনে খুব বড় হয়। এবং 1950 সালে ব্রাহ্মা মুরগিকে আমেরিকায় কি হয় যে মাংসের যে যোগানদাতা হিসেবে সবচেয়ে বড় মুরগি বলে গণ্য করা হয়ে থাকে এই ব্রাহ্মা মুরগিকে। তো ব্রাহ্মা এটাও আমাদের কি এক সংস্কৃত কোশ্চেনটা আসে, সেটা তোমরা খেয়াল রাখবে। এবার আসো যে ব্রয়লার মুরগি। তো কোশ্চেনটা কিন্তু এভাবে হতে পারে যে ব্রয়লার মুরগিটা কি, যে ব্রয়লার মুরগি কি, আমরা জানি যে ব্রয়লার এবং লেয়ার। হ্যাঁ, ব্রয়লার হচ্ছে কি যে মাংসের জন্য এবং লেয়ার যেটা সেটা হচ্ছে কিসের জন্য, লেয়ার মুরগি হচ্ছে তোমার হচ্ছে কি ডিম উৎপাদনের জন্য। তো ব্রয়লার মুরগিটা কি আমরা যদি একটু দেখি যে ব্রয়লার মুরগিটা হচ্ছে কি কি যে তোমার দ্রুত সময়ে অধিক মাংস উৎপাদনের জন্য একটা বিশেষ ধরনের মুরগি। যে ব্রয়লারটা কি, ব্রয়লার মুরগিটা হচ্ছে কি দ্রুত সময়ে অধিক মাংস উৎপাদনের জন্য এক বিশেষ ধরনের মুরগি যাদের দেহের ওজন 30 থেকে 35 দিনের কি হয় যে একটা তোমার মোটামুটি 1.75 কেজি, 1.5 থেকে 1.75 কেজি হয়ে যায় মাত্র 30 থেকে 35 দিনে, এক মাসের মধ্যে 1.75 কেজি হয়ে যায়। তো ওই সময় এরা 1 কেজি দেহের কি ওজনের জন্য মোটামুটি 1.5 কেজি খাবার খাবে এবং এদের মাংস হচ্ছে কি খুবই নরম ও সুস্বাদু।
তাহলে এখান থেকে তোমার হচ্ছে কোশ্চেনটা কি আসবে, ব্রয়লার মুরগি কি, এবং এখানে দেখো যে ব্রয়লার মুরগি আমরা এটা দেখছি ব্রাহ্মা চিকেন বা মাংসের জন্য যে মুরগিটা সেটা হচ্ছে কি ব্রয়লার মুরগি। কোশ্চেনটা কিন্তু এভাবে আসে যে তোমার হচ্ছে ব্রয়লার মুরগি কি, 1 মার্কসের জন্য এই কোশ্চেনটা কিন্তু এভাবে থাকে। এবার আসি আমার লেয়ার মুরগি কি। তো লেয়ার মুরগি দেখো যে লেয়ার মুরগিটা হলো কি, লেয়ার মুরগি হলো যে ডিম উৎপাদনের জন্য, লেয়ার মুরগিটা কি যে ডিম উৎপাদনের জন্য বিশেষ ধরনের একটা মুরগি যাদের কি একদিন বয়স থেকে পালন করা হয়ে থাকে এবং যারা মোটামুটি 19 থেকে 20 সপ্তাহের মধ্যে ডিম দিতে শুরু করে এবং উৎপাদন কাল অর্থাৎ ডিম দেওয়ার যে সময়টা প্রায় তোমার কি 72 থেকে 78 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। তাহলে চিন্তা করো যে 20 সপ্তাহ থেকে শুরু করে 72 থেকে 78 সপ্তাহ পর্যন্ত এরকম স্থায়ীভাবে ডিম দিতে থাকে। এবং ডিম উৎপাদনকালীন সময়ে এরা গড়ে প্রায় 2.25 কেজি খাবার খায়, খেয়ে 1 কেজি ডিম উৎপাদন করে থাকে। তাহলে এই ক্ষেত্রে ডিম উৎপাদনের জন্য যে মুরগিটা সেই মুরগিটার নাম কি, যে ফার্মি মুরগি। আমরা দেখে আসি এর আগে যে ফার্মি মুরগি ডিম উৎপাদনের জন্য কিন্তু কি বিখ্যাত। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ জেনে আসলাম কি যে তোমার হচ্ছে বিভিন্ন মুরগি কি সম্পর্কে, জাত সম্পর্কে জেনে আসলাম, উন্নত মুরগির জাত সম্পর্কে জেনে আসলাম, যে ডিম উৎপাদনকারী, মাংস উৎপাদনকারী এবং ডিম অথবা মাংস উৎপাদনকারী, তারপর ব্রয়লার মুরগি, তারপর হচ্ছে তোমার লেয়ার মুরগি। এছাড়াও তোমার হচ্ছে কি নাম ধরে ধরে আমরা বিভিন্ন মুরগির নামগুলো বৈশিষ্ট্য জেনে আসি, এদের উৎপত্তি কোথায়, তো সেই বিষয়গুলো জেনে আসি। এরপরে আমরা যে বিষয় সম্পর্কে এখন জানবো সেটা হচ্ছে মোরগ মুরগির রোগ এবং ব্যবস্থাপনা সম্পর্কে। তো এই ছবিগুলো একটু যদি দেখি, দেখো যে এখানে একটা মুরগি আমরা দেখছি যে পড়ে আছে প্যারালাইজড হয়ে, তারপরে এখানে একটা মুরগি কাটার পরে শরীরে অনেক রক্ত জমাট বেঁধে এরকম কি রক্ত জমাট বাঁধা রোগ হয়ে আছে, ঝিমাচ্ছে, তারপরে দেখো পুরোটা এরকম বসন্তের মতো দেখা যাচ্ছে, তো প্যারালাইজড হয়ে পড়ে আছে। এগুলো হচ্ছে বিভিন্ন মোরগ মুরগির কি রোগ, যে তাহলে আমরা দেখি যে মোরগ মুরগি আসলে কি রোগ হয়ে থাকে এবং আমরা আসলে কিভাবে এগুলার ব্যবস্থাপনা করতে পারি। তো মোরগ মুরগির রোগের ক্ষেত্রে প্রথমেই আমরা চলে আসি যে তোমার হচ্ছে রানীক্ষেত, যে কি যে রানীক্ষেত যে এটা আছে, যে দেখো এই যে রানীক্ষেতটা আছে, এই রানীক্ষেতটা হচ্ছে যে কি, রানীক্ষেত হচ্ছে তোমার মোরগ মুরগির একটা ভাইরাস জনিত একটা ছোঁয়াচে রোগ এবং সকল বয়সের মোরগ মুরগি কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। এই লক্ষণটা কি, যে হলুদ হচ্ছে তোমার রঙের বা চুনা পানির মতো সাদা পাতলা পায়খানা করবে, এরপর হচ্ছে হাঁচি কাশি থাকবে, মুরগি ঝিমাবে, তারপর হচ্ছে মুখ হা করে শ্বাস প্রশ্বাস ত্যাগ করবে, ঘাড় পাখা এবং পায়ে কি প্যারালাইজড অবস্থা কিন্তু দেখা যেতে পারে। তো হঠাৎ করে কিন্তু আবার মারাও যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে রানীক্ষেত রোগটা কিন্তু প্রায় সব তোমার হচ্ছে পোল্ট্রি হয়ে থাকে এবং এটা একটা ভাইরাল রোগ। তো এটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট। তোমাদের রানীক্ষেত মুরগিটা কিন্তু প্রায় আসে, রানীক্ষেত, ডাক প্লেগ এই রোগগুলো কিন্তু প্রায় আসে, এগুলো একটু খেয়াল রাখবে। তো রোগাক্রান্ত মোরগ মুরগিকে অবশ্যই আলাদা করে ফেলতে হবে, বাসস্থান, খাদ্যের পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খামার ঘরে যাতে বহিরাগতরা না আসতে পারে সেটা নিষিদ্ধ রাখতে হবে এবং সুস্থ অবস্থায় মুরগিকে নিয়মিত প্রতিষেধক টিকা দিতে হবে। আর যদি হয়েই যায় সেক্ষেত্রে চিকিৎসা কি, যে এর কোনো কার্যকরী এরকম চিকিৎসা নেই, তবে সহায়ক চিকিৎসা হিসেবে স্যালাইন, ভিটামিন এবং দ্বিতীয় পর্যায়ের সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। এরপরে আছে গামবোরো। তো গামবোরো এটা হচ্ছে একটা তোমার হচ্ছে ভাইরাস জনিত একটা রোগ, যেটা হচ্ছে তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিবে। সাধারণত এটা তোমার 2 থেকে 8 সপ্তাহ বয়সের বাচ্চা রোগে, মানে যে বাচ্চা মুরগি বাচ্চাগুলো যে আছে সেই মুরগি বাচ্চারা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। এবং লক্ষণ কি? লক্ষণ হচ্ছে আক্রান্ত যে মোরগ মুরগি আছে এরা সাদা পাতলা পায়খানা করবে, তারপরে যদি মলদ্বার ভিজে থাকবে, মলযুক্ত থাকবে এবং মলদ্বারের সন্নিকটে একটা বার্স নামক গ্রন্থি যেটা আছে সেটা ফুলে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে পায়ে যে গিরা আছে সেই গিরাগুলো ফুলে যাবে, খোঁড়ায় খোঁড়ায় হাঁটবে, তারপর কাঁপুনি হবে এবং অনেক ক্লান্ত লাগলে পরে এটা মাটিতে একেবারে শুয়ে পড়বে নিস্তেজ হয়ে, শরীরে পানি স্বল্পতা দেখা দিবে, আর হচ্ছে তোমার পিপাসা অনেক বেড়ে যাবে। এক্ষেত্রে মৃত্যুর হার 40 থেকে 60% পর্যন্ত কিন্তু হতে পারে। এরপর হচ্ছে প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ। তো সুস্থ মোরগ মুরগিকে সময় মতো টিকা দিতে হবে, আক্রান্ত মোরগ মুরগিকে আলাদা রেখে চিকিৎসা দিতে হবে, খামার, খাদ্য ও পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খামারে বহিরাগতদের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করতে হবে। আসলে আগের মতোই প্রত্যেকটা হচ্ছে পোলট্রির রোগ ব্যবস্থাপনা কিন্তু প্রায় একই রকম, চিকিৎসাটা প্রায় একই রকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে মুরগির ম্যাক্সিমাম মুরগির কিন্তু রোগের চিকিৎসা কিন্তু একই রকম হবে। আবার হাঁসের যে মুরগি যে চিকিৎসা সেটাও প্রায় একই রকম হবে। ঠিক একইভাবে যে মৎস্য বা মাছের যে রোগের চিকিৎসা সেটাও কিন্তু প্রায় কি একই রকম হবে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি একটা ভালো করে পড়ি এবং মাথায় ভালোভাবে আয়ত্ত করি সেক্ষেত্রে কিন্তু বাকিগুলো মনে রাখা সম্ভব, একটু ক্ষেত্র বেশি আলাদা হতে পারে। আর তোমরা হচ্ছে অনেক সময় নিজেদের আন্দাজে হচ্ছে গিয়ে আসলে লেখো, তো আসলে মনে করো যে লিখলে আসলে নাম্বার পাবে, আসলে কিন্তু বিষয়গুলো তা নয়, লিখলেই কিন্তু নাম্বার পাওয়া যাবে না। তোমার হচ্ছে কি কি যে লেখায় যদি তোমার কারেক্ট অ্যান্সারটা না থাকে, আমরা যদি সঠিক কথাটা না পাই তাহলে তোমাদেরকে আসলে মার্কস আমরা কিভাবে দিব। এর জন্য সহজ বিষয় কি, যে সহজ বিষয় আসলে সহজ না, পড়তে হবে, হ্যাঁ পড়তে হবে, তাহলে কিন্তু কি যে সঠিক জিনিসটা আমরা লিখতে পারবো। তো খামার, খাদ্য, পানি পাত্রগুলো আলাদা করে দিতে হবে, বাহিরের মানুষের আনাগোনা বন্ধ করে দিতে হবে, আর হচ্ছে কি তোমার হচ্ছে কি রোগাক্রান্ত আলাদা করে করতে হবে, আর হচ্ছে গুড় মিশ্রিত পানিও কিন্তু দেওয়া যেতে পারে। তো এক্ষেত্রে কোনো কার্যকর চিকিৎসা নেই, সেক্ষেত্রে হচ্ছে স্যালাইন, ইলেকট্রোলাইটস এবং ভিটামিন, বিশেষ করে রক্তক্ষরণ বন্ধ যে ভিটামিন কে আছে, এবং দ্বিতীয় পর্যায়ে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি।
এরপর হচ্ছে মোরগ মুরগির বসন্ত রোগ, আমরা যেটা দেখে আসছি একটু আগে যে কানে গুটি গুটি হয়েছিল। হ্যাঁ, তো এটা হচ্ছে কি, এটাও একটা ভাইরাস জনিত তোমার রোগ। আর এক্ষেত্রে হচ্ছে মোরগ মুরগির যে ঝুঁটি আছে, তোমার কানে লতি আছে, তারপর চোখ, ঠোঁট এবং মুখের ভিতর যে গুটি আছে সেইখানে কি হবে, তো ফোসকার মতো দেখা যাবে, ফোসকা পড়ে যাবে। এবং সাধারণত কি হয় যে শরীরের যে পালক নেই এরকম স্থানে কিন্তু এই সকল গুটিগুলো বেশি হয়ে থাকে। এবং বয়স্ক মুরগির চেয়ে কি বাচ্চা মুরগিগুলো বেশি আক্রান্ত হয়ে থাকে। আর এর মধ্যে হচ্ছে মুরগির বাচ্চার মৃত্যু হার বেশি হয়ে থাকে। আর তো হচ্ছে মুরগির যে ডিম উৎপাদন আছে সেই ডিম উৎপাদনটা কিন্তু হ্রাস পায়। আর প্রতিরোধের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, পটাশ বা যে ফিটকিরি আছে সেই ফিটকিরি পানিতে তুলা ভিজিয়ে আমরা ক্ষতস্থান পরিষ্কার করে দিতে হবে। জীবাণুনাশক ঔষধ দিয়ে বাসস্থান এবং ব্যবহার্য যে দ্রব্যাদি আছে সেগুলো পরিষ্কার করতে হবে। সাথে আমাদের প্রতিষেধক টিকাও ব্যবহার করতে হবে। চিকিৎসার ক্ষেত্রেও সেই একই কথা, যে কোনো কার্যকর চিকিৎসা ভাবে নাই, তবে দ্বিতীয় পর্যায়ে সংক্রমণ রোধে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে ম্যারেক্স, এইটাও একটা ভাইরাস জনিত রোগ। এই রোগটাতে কি হয়, যেটাকে আমরা প্যারালাইসিস বলে থাকি। প্যারালাইসিসের রোগ সাধারণত বিদেশি জাতের মুরগিগুলা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। তো লক্ষণ কি, এই লক্ষণ হচ্ছে বিভিন্ন অঙ্গের যে স্নায়ুতন্ত্র আছে সেই স্নায়ুতন্ত্রগুলো হচ্ছে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত হওয়ার ফলে এরা হচ্ছে ঘুরিয়ে হাঁটে। যদি পায়ের স্নায়ুতে পক্ষাঘাত হয় তাহলে ঘুরিয়ে হাঁটবে, ডানায় যদি হয়ে থাকে তাহলে ডানাটা ঝুলে পড়বে, মাংসপেশি যদি আক্রান্ত হয় তাহলে মাথাটা নিচ থেকে ঝুলে থাকবে। আর যদি তোমার রোগটা অনেকদিন থাকে সেক্ষেত্রে মুরগির দৈহিক ওজনটা হ্রাস পাবে এবং ঠিকমতো খেতে পারবে না। আবার অনেক সময় কি হতে পারে, ডায়রিয়া হতে পারে। আর প্রতিরোধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেটা হবে যে আক্রান্ত মুরগিগুলোকে সুস্থ মুরগি থেকে আলাদা করে ফেলতে হবে। চিকিৎসার ফল যেহেতু তোমার হচ্ছে ভালো ফল পাওয়া যায় না, সেক্ষেত্রে প্রতিষেধক টিকাটা কি করতে হবে, আগেই প্রতিষেধক টিকা দিয়ে আমরা প্রতিরোধ করতে পারি। আর খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খামারে বহিরাগতদের প্রবেশাধিকার বন্ধ করতে হবে। কোনো কার্যকর চিকিৎসা নাই, তবে সংক্রমণ হলে যেটা আমরা করতে পারি সেটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। এরপরে আছে ইনফেকশাস ল্যারিঙ্গোট্রাকাইটিস একটা রোগ, ইনফেকশাস ল্যারিঙ্গোট্রাকাইটিস রোগ। এই রোগের যেটা, এটা হচ্ছে কি যে একটা ভাইরাস জনিত রোগ এবং এটা হচ্ছে মারাত্মক ছোঁয়াচে একটা রোগ। এক্ষেত্রে হচ্ছে শ্বাসযন্ত্র যেটা আছে, শ্বাসযন্ত্রটা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। লক্ষণ হচ্ছে যে শ্বাসযন্ত্র আছে সেখানে গড় গড় করে শব্দ হবে, শ্বাস শ্বাস শব্দ হবে। আমরা যে মানুষ যেমন কি হাঁপানি হলে বা যে কাশ ঠান্ডা লাগলে আমরা যেরকম শব্দ হয় আর কি, যে হ্যাঁ বলি না বাচ্চাদের ঠান্ডা লাগলে মুখে গড় গড় করে শব্দ হয়, তো এই শ্বাসযন্ত্রে ঘর ঘর করে শব্দ হবে, শ্বাস শব্দ হবে, কাশি, এগুলো হচ্ছে প্রধান লক্ষণ। ঘন ঘন শ্বাস প্রশ্বাস হবে, কফ হাঁচি হবে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, শ্বাস গ্রহণকালে মুরগির হাঁপানোর একটা ভাব থাকবে, বড় হা করে মাথা এবং ঘাড় উপরের দিকে উঠাতে থাকবে।
অপরদিকে যখন শ্বাস ত্যাগ করবে তখন মুখ বন্ধ করে নিচের দিকে আবার নামিয়ে দেবে। চোখগুলো ভেজা থাকবে, নাক দিয়ে রক্ত মিশ্রিত যে শ্লেষ্মা আছে শ্লেষ্মা বের হবে, মাথার ঝুঁটি এবং কানের লতি বেগুনি রঙের হয়ে যাবে। যদি বেশি মারাত্মক হয় সেক্ষেত্রে কি হবে যে শ্বাসরুদ্ধ হয়ে মুরগিটা মারা যেতে পারে। আর প্রতিরোধ হচ্ছে আক্রান্ত মুরগিকে অবশ্যই আলাদা করে ফেলতে হবে। এই রোগ থেকে বেঁচে থাকা মোরগ মুরগি হচ্ছে কি করতে হবে, ভাইরাসের বাহক হিসেবে কাজ করতে হবে। সুতরাং কি করতে হবে যে অবশ্যই যে রোগ থেকে যে মুরগিগুলো সেরে উঠবে তাদেরকেও সুস্থ মুরগির সঙ্গে রাখা না রেখে আলাদা করে রাখতে হবে। আর মৃত মোরগ মুরগিগুলোকে অবশ্যই যেখানে সেখানে না ফেলে মাটিতে পুঁতে রাখতে হবে এবং হচ্ছে জীবাণুনাশক ঔষধগুলো খামারে ছিটিয়ে দিতে হবে। আর মৃত মোরগ মুরগি সরিয়ে নেওয়ার পর আমাদের জীবাণুনাশক ঔষধ দিয়ে অবশ্যই ঘরের নিচেকে পরিষ্কার করে ফেলতে হবে। চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে এ রোগের কার্যকরী কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি, অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের মোটামুটি এই ছিল আলোচনার বিষয়। তোমরা হচ্ছে অবশ্যই বারবার যেটা বলবো যে বই ফলো করবে, সাথে ভিডিওগুলো দেখবে, একটু সময় দিবে লেখাপড়ার কে, তাহলে দেখবে যে তোমরা সবাই আসলে ভালো করতে পারবে। আসলে মেধার চেয়ে পরিশ্রমটা অনেক বেশি কিন্তু একটা কি যে অনেক বেশি কিন্তু প্রয়োজন। এই জন্য অবশ্যই আমাদের যে সময়গুলো কি নষ্ট করা যাবে না, সময়গুলোকে আমাদের কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী সময় তোমাদের কাছে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করলাম। সেই শুভকামনায় আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।